হামিং বার্ড গল্পের ২৯তম অংশ। মেজাজ বিগড়ে গেল অরার। ঢং করে আবার ম্যাম বলতে হবে কেন, যত সব আদিক্ষেতা। আচমকা পেছন থেকে কেউ এসে জড়িয়ে ধরায় তামান্না চমকে উঠল। হাতের কাপটা পড়ে যাওয়ার উপক্রম হলো, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিল। কারণ বুঝতে বাকি রইল না এই বাড়িতে তাকে এভাবে জড়িয়ে ধরার সাহস রাখে কেবল একজনই, মিস্টার তালহা। এইভাবে কেউ জড়িয়ে ধরে? যদি আপনার মা দেখে ফেলেন? তালহার কণ্ঠে নিষ্পৃহ ভঙ্গি। তখন যা হওয়ার হবে, আমি তো তোমার আর তুমি আমার। না, ছাড়ুন, এখন কাজ করছি আমি। আচ্ছা ছাড়লাম। শোনো, রাতে ছাদে যাবে? কল করব, সঙ্গে সঙ্গে চলে এসো। দয়া করে ঘুম ঘুম অভিনয় করে পালিয়ে যেও না। রাতে কখন? গভীর রাতে, যখন সবাই ঘুমে ডুবে থাকবে। কেন? ভালোবাসতে। তামান্না তাকালো একটু থেমে, চোখ মুখে অনিচ্ছা, কিন্তু গালে লুকানো এক রাশ লালিমা। আচ্ছা এখন আপনি যান, আমি চা নিয়ে যাচ্ছি সবার জন্য, আপনার রুমেও দিয়ে আসবো। তাহলে তো ভালোই, আপাতত টাটা মিস তামান্না ভাটিয়া। তালহা চোখ টিপে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেল। তামান্নার ঠোঁটের কোণে হালকা হাসি, যার ব্যাখ্যা সে নিজেও দিতে পারে না। মনোযোগ সহকারে রেবেকার দিকে তাকিয়ে আছে অরা। ব্যান্ডেজ চেঞ্জ করে দিচ্ছে সে। আরিশ চোখ বন্ধ করে শুয়ে আছে। অর্ধ উন্মুক্ত শরীরে আরিশকে এভাবে দেখে অরার অসহ্য লাগছে বেশ, কারণ রেবেকাও আরিশকে দেখছে। বিষয়টা অরার একদমই ভালো ঠেকছে না। ভাবি, দেখেন কারা এসেছে। আচমকা তামান্নার চিৎকারে চমকে উঠল অরা। পাশেই শুয়ে থাকা আরিশ ধীরে চোখ মেলে তাকালো। রেবেকা তখনও চুপচাপ নিজের কাজে ব্যস্ত। আরিশের দিকে তাকিয়ে অরা নিচু গলায় বলল, আমি গিয়ে দেখি। আরিশ ভুরু কুঁচকে উত্তর দিল, না, আগে জেনে নাও কে এসেছে, তারপর যেও। ওরা মাথা নেড়ে ঘর থেকে বেরিয়ে তামান্নাকে ডাকলো, তামান্না আপু, কে এসেছে গো? তামান্না একটু হাসি চেপে বলল, নয়না এসেছে, সঙ্গে আপনার বাবা মাও। খুশিতে মুখখানি আলোকিত হয়ে উঠল অরার। সে দৌড়ে আবার বেডরুমে ফিরে এলো। আমার বাবা মা আর বোন নয়না এসেছেন, আমি নিচে যাচ্ছি। উৎসাহ ভরে বলে উঠল অরা। আরিশ তাকিয়ে রইল ওর দিকে, ঠোঁটের কোণে মৃদু হাসি। হুম, যাও, কিন্তু সিঁড়ি দিয়ে নামার সময় সাবধানে যেও। ভালোবাসার গাম্ভীর্যে বলা কথাটা শুনে ওরা একটু থমকালো, তারপর হালকা হাসলো, আচ্ছা সাবধানে যাব। স্বামীর অনুমতি নিয়ে দোতলা থেকে সোজা ড্রয়িং রুমে এসে থামলো ওরা। দ্রুত দৌড়ে আসায় হাঁপিয়ে গেছে মেয়েটা। রোকসানা মল্লিক মেয়েকে দেখে যেন চোখের জল ধরে রাখতে পারলেন না। মুখ ভর্তি হাসি, গলার কাঁপুনি, সব মিলিয়ে একজন মায়ের পরিপূর্ণ অনুভূতি। সোলাইমান মল্লিকও থমকে গেলেন। ওরা যেন কেবল তাদের মেয়ে নয়, এক রাজকন্যা হয়ে এসেছে তাদের সামনে। সাজসজ্জা, আচরণ, চোখে মুখে অন্যরকম দীপ্তি, সব মিলিয়ে যেন নতুন করে চিনতে হলো মেয়েটাকে।
কেমন আছিস মা? রোকসানা মল্লিক স্নেহ ভরে মেয়েকে জড়িয়ে ধরলেন। আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? অরার গলায় আন্তরিক উচ্ছ্বাস। আলহামদুলিল্লাহ। আরিশ কোথায়, এখন কেমন ও? সোলাইমান মল্লিক উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন। রুমে আছে, নার্স কিছুক্ষণ আগে ড্রেসিং করে দিয়ে গেল। নয়না ইতিমধ্যে তামান্নার সঙ্গে গল্পে মেতে উঠেছে। মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করতে তামান্না ও নয়না একসাথে রান্নাঘরের দিকে এগিয়ে গেল। সোলাইমান ও রোকসানা আবার মেয়ের দিকে ফিরলেন। তাহলে আমাদের নিয়ে চল রুমে ওরা। হ্যাঁ চলো, বলে মা বাবার হাত ধরে এগিয়ে চলল ওরা। আরিশের সঙ্গে দেখা সাক্ষাৎ শেষ হলেও সেদিন আর বাড়ি ফেরা হয়নি মল্লিক পরিবারের। ওরার জোড়াজোড়িতে দুপুরে খাবার খেয়ে বিশ্রাম নিয়ে তবে বিকালের দিকে রওনা দেন সবাই। ওরার মনে আজ এক অনুচ্চারিত আনন্দ। বহুদিন পর সবকিছু এতটা স্বাভাবিক, এতটা শান্ত লাগছে যেন। এমনটাই তো সে চেয়েছিল, একটা গোছানো সংসার, ভালোবাসার মানুষ, কাছের মানুষদের ছোঁয়া। আজ তার ভেতরটা পরিপূর্ণ। পরন্ত বিকেল, বাগানের এক কোণে রাখা লোহার চেয়ারে বসে আছেন রহমান চৌধুরী। চোখে ক্লান্তি, তবুও মুখে অদ্ভুত এক তৃপ্তির ছাপ। কদিন ধরেই একটার পর একটা ঝামেলায় জর্জরিত ছিলেন তিনি। আজ যেন একটু নিঃশ্বাস ফেলার সুযোগ মিলেছে। ঠিক কিছুক্ষণ আগেই থানা থেকে গোপন এক সূত্রে তাকে খবর দিয়েছে কালু মারা গিয়েছে। এই খবরে যেন প্রাণ ফিরে পেয়েছেন রহমান চৌধুরী। তিনি ভালো করেই জানেন এসবের পেছনে তার ছোট ভাই ফারুক চৌধুরীর হাত ছাড়া আর কারো থাকার প্রশ্নই ওঠে না। আকাশের বাবা আরিশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইলেও সুনির্দিষ্ট প্রমাণের অভাবে কিছু করতে পারেনি। তার উপর কালু সব দোষ স্বীকার করার আইনের কাছে সবকিছু পরিষ্কার ছিল। তবে কালুর আকস্মিক মৃত্যুতে গোটা চিত্রটাই ঘোলাটে হয়ে গেছে। জেলের ভেতরে বিষক্রিয়ায় কেউ মারা যায়, এটা কি স্বাভাবিক, নাকি কেউ খুব সাবধানে ধামাচাপা দিয়ে গেল এক সম্ভাব্য বিপদকে? রাতের আধার ঘনিয়ে এসেছে। সময়টা এখন রাত 10টা ছুঁই ছুঁই। রেবেকাকে বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছে। তালহা তাকে বাড়ি পৌঁছে দিয়ে আসবে, এই নিয়ে তামান্নার চোখ মুখ দেখার মতো অবস্থা। কিন্তু ভাইয়ের আদেশ তো মানতেই হবে। তাছাড়া রাত্রিবেলা একজন মেয়েকে একা একা ছেড়ে দেওয়া দায়িত্বহীনতার মধ্যে পড়ে। সব মিলিয়ে তালহা এক প্রকার বাধ্য হয়েই রেবেকাকে দিয়ে আসতে রাজি হয়েছে। ওরা চেয়ারে বসে পা দুলাচ্ছে। রেবেকা শেষবারের মতো আরিশকে একবার চেক করে নিচ্ছে। ম্যাম, সব কিছু ঠিক আছে, আমি এখন আসছি। আগামীকাল সকালে যথাসময়ে চলে আসব। কোনো সময়ই ফেরত আসার দরকার নেই বাপু, আমার স্বামী আমি দেখে শুনে রাখবো, তুমি বিদায় হও জলদি।
ওরা কথাগুলো বলতে চেয়েও বলতে পারল না, মুখে কিছু না বলে কেবল মাথা নাড়ল। আরিশ এক হাতে ফোন নিয়ে ব্যস্ত, ফোনে নানা কিছু দেখছে। রেবেকা দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। আরিশ তখনও ফোন পাশে রেখে অরার দিকে মনোযোগ দিল। ধীরে ধীরে অরার দিকে নজর দিয়ে বলল, হামিং বার্ড, কাম here. ওরা আরিশের দিকে তাকালো, তবে কোনো প্রতিক্রিয়া দেখালো না। খুব রেগে আছে মেয়েটা। আরিশ তার আচরণে অবাক হচ্ছে। ভয় ডর কি উবে গেছে অরার? অরা এবার আঁতকে উঠল সে। আরিশের ধমকে দ্রুত বসা থেকে উঠে দাঁড়ালো। ভয়ে ভয়ে গিয়ে বিছানার একপাশে দাঁড়িয়ে বলল, জি। আরিশ এক হাত দিয়ে অরাকে হ্যাঁচকা টেনে নিজের বুকের উপর ফেলল। ঘাবড়ে গেল অরা। আপনার হাতে ব্যথা লাগবে, আপনার হাতে ব্যথা লাগবে। তোমাকে বুকে না জড়ালে পুরো শরীরটায় ব্যথায় অচল হয়ে যাবে। তুমি আমার মহা ওষুধ, আমার হামিং বার্ড। আরিশের বুকে মুখ গুজে রইল সে। এসব ভালোবাসার কথা মন গলবে না আজ। কি দরকার ছিল রেবেকা সেবেকার? সে কি যথেষ্ট নয়? গাল ফুলিয়ে বলল অরা। আমি যদি মহা ওষুধ হই তবে নার্সের কি দরকার ছিল? শব্দ করে হেসে উঠল আরিশ। ওরাও সোজা হয়ে বসল। কিছু বলতে যাবে তার আগেই আরিশ তাকে আবারও টেনে বুকে শুইয়ে দিল। তারপর থেমে থেমে কপালে ঠোঁটে থুতনিতে চুমু খেলো। আবেশে চোখ বন্ধ রইল অরা। আপাতত সবকিছু ভুলে গেছে সে। অরার গালে নরম বেবি হেয়ারগুলো কানের পাশে সরিয়ে দিয়ে আরিশ বলল, মাঝে মাঝে বউকে অন্যরকমভাবে জ্বালাতে হয়। চোখ বড় বড় করে ফেলল অরা। অবিশ্বাস্যের সুরে বলল, আপনি ইচ্ছে করে করেছেন এসব? অবশ্যই, হাসি মুখে উত্তর দিল আরিশ। ওরা কিছুটা অবাকই হলো তাতে। কি? জি, আপনি খুব খারাপ। নতুন কিছু? আপনি একটা সান্ডা। হোয়াট? এটা কি? ওরা ফিক করে হেসে উঠল এবার। আরিশ ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে রইল কেবল। এই নতুন শব্দটা শুনে সত্যি অবাক হয়েছে সে। সোশ্যাল মিডিয়ায় তেমন অ্যাক্টিভ নয় বলেই তেজরিন খান আরিশ এ বিষয়ে অবগত নয়। এটাও আপনার মতোই দেখতে। ধ্যাত, কি সব বলে। আরিশের মৃদু ধমকে চুপসে গেল অরা। পুরনো আরিশের কথা মনে পড়লেই ভীষণ ভয় পায় সে। ব্যাপারটা আরিশ খেয়াল করেছে। মেয়েটাকে হাসতে দেখলেই ভালো লাগে। কেন যে ধমক দিতে গেল। কাছে আসো হামিং বার্ড। ওরা বাধ্য মেয়ের মতো তাই করলো। আরিশ তাকে পাশে শুইয়ে জড়িয়ে নিল বুকে। এমনিতেই নড়াচড়া করতে পারছি না বলে মন মেজাজের বালাই নেই। এত সময় নিয়ে আমি তোমাকে আদর না করে আছি, ভাবতে পারো? ওরা দুই দিকে মাথা নাড়ল। আরিশ ঠিক বুঝল না তার উত্তর। এটা কি বোঝালে? দুই দিকে মাথা নাড়লে কেন? জি, বুঝতে পারছি। বুঝলে ভালো। কি সব ওষুধ খাইয়ে দিয়েছে, শুধু ঘুম ঘুম পাচ্ছে। তাহলে ঘুমান, কিস করো। অরার অস্থির লাগছে। আরিশের বুকেই চুমু খেল সে। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল আরিশ। ফ্রেঞ্চ কিস ট্রাই করি আজ।
ভরকালো ওরা, সাথে লজ্জাও পেল। আমতা আমতা করে বলল, আগে সুস্থ হন তারপর। কিস করতে সুস্থ অসুস্থ কোনো ম্যাটার না। কিন্তু আপনি তো শুধু কিস করে চুপ থাকতে পারবেন না, মিনমিন করে বলল অরা। আরিশ খিলখিল করে হেসে উঠল। যাক, এতদিনে কেউ তো আমাকে বুঝলো। তুমি চিন্তা করো না পাখি, দুদিন পর সব আদর একসাথে করব। ওরা কিছু বলল না। এসব কথা বলতে অস্বস্তি লাগে তার। আরিশকে কিভাবে বলবে ভালোবাসার কথা, কিভাবে বলবে সে নিজেও এখন আরিশকে চায়। সিনেমার মতো করে বলবে? হ্যাঁ, এটা করা যায়। মাঝে মধ্যে আরিশকে একটা গান শুনছে ওরা, কি জানি মেহবুবা মেরি মেহবুবা, এমন ধরনের কিছু একটা। গানটা নিশ্চয়ই আরিশের পছন্দের, সেজন্য শোনে। এই গানে নায়িকার প্রপোজ করার ধরনটা বেশ ইউনিক। এসব ভেবে অরার ঠোঁটের কোণে হাসি ফুটল। আরিশ ভাবল আদরের কথায় হেসেছে তার বউ, এত খুশি, তাহলে চলো এখনই শুরু করি। এই না না, মানে আমি অন্য কারণে হাসছিলাম। আচমকায় রেগে গেল আরিশ। অরার চুলের মুঠি শক্ত করে চেপে ধরে বলল, আমার বুকে শুয়ে অন্য কোনো বিষয় কেন ভাবলে তুমি? এই মুহূর্তটা শুধু আমাদের, মাঝখানে কিচ্ছু আসবে না পাখি। ভুল হয়েছে আমার, কিন্তু যা ভাবছিলাম সেটাও আপনাকে নিয়েই। হাতের মুঠো আলগা করলো আরিশ, জিজ্ঞাসা করলো, কি ভাবছিলে? পরে বলবো, প্লিজ জোর করবেন না। তাহলে এখন বললে কেন? ওরার ইচ্ছে করছে চিৎকার করে কাঁদতে। এই লোকের সাথে ভেবেচিন্তে কথা বলতে হয়, সেটা কেন ভুলে যায় সে? আসুন আরেকটা কিস করি। ওরা হুট করে আরিশের ঠোঁটে কিস করলো একটা। শান্ত হয়ে গেল লোকটা, কিছু বলল না। ঘুমাও পাখি, আমার খুব ঘুম পাচ্ছে। ওরা আর কিছু বলল না, চুপচাপ চোখ বন্ধ করে ফেলল। দরজায় ঠক ঠক আওয়াজে কোনো ভুরুক্ষেপ নেই তামান্নার। সে যেন আজ পণ করেছে কিছুতে ঘর থেকে বেরোবে না আজ। তামু, এই তামু, দরজা খোলো, কতবার কল দিলাম, ছাদে যাবে না? ফিসফিস করে জিজ্ঞেস করলো তালহা। তামান্না এখনও বিছানায় শুয়ে আছে, রাগে শরীর জ্বলছে তার। সে উঠল না, ওভাবেই শুয়ে রইল। তালহা বেশ কয়েকবার ডাকাডাকি করলো, ঘুমিয়ে গিয়েছো তামু? হ্যাঁ, আপনি গিয়ে ঘুমান। তালহা ফিক করে হেসে উঠল। মেয়েটার কণ্ঠে রাগ আর অভিমান স্পষ্ট। লক্ষ্মীটি আমার, প্লিজ এসো, I miss you. শোয়া থেকে উঠে বসলো তামান্না। মেয়েদের একটাই সমস্যা, ভালোবাসার পুরুষ একটু মিষ্টি করে বললেই সব কিছু ভুলে যায়। তামান্নাও মন কম্পমান করে আস্তে আস্তে দরজা খুলে দিল। কি হয়েছে? কিছুটা রেগে জিজ্ঞেস করলো তামান্না। তালহা তামান্নার হাত দুটো নিজের হাতের মাঝে ধরে বলল, রাগ করছো কেন সোনা বউ? বউ, এত ঢং করতে হবে না, কিছু হয়নি আমার। বুঝতে পেরেছি, রেবেকাকে বাসায় পৌঁছানোর জন্য, তাই তো? বুঝলে আবার ঢং করেন কেন তালহা ভাই? তামান্না ভাই বলে ডাকতে চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল তালহার।
তার জন্যই ভাই ডাকতে হবে? কি করব বলো? ভাইয়ার আদেশ, তার উপর একটা মেয়ের নিরাপত্তার বিষয়। হুম, জানি তো। আচমকায় তালহা তামান্নাকে জোরে বুকে জড়িয়ে ধরল। তামান্না হঠাৎ স্তব্ধ হয়ে গেল, চোখ বড় করে চমকে উঠল। তার হৃদস্পন্দন বেড়ে গেল, শ্বাস প্রশ্বাস দ্রুত হতে লাগলো। মুহূর্তে ঝুঁকে বাঁধা রাগ আর অভিমান যেন ভুলে গিয়ে তার শরীর ভরে গেল তালহার উষ্ণতায়। তালহার স্পর্শে তার মন এক অন্য জাগরণে পৌঁছালো, যা আগে কখনো অনুভব হয়নি। ছোট্ট এই আলিঙ্গনে দুজনের মাঝে দূরত্ব মুহূর্তে মিশে গেল। লক্ষ্মীটি, অভিমান করে থেকো না। তামান্না থরথর করে কাঁপছে, লজ্জায় আর ভালোবাসার মিশ্রণে ঠোঁট দিয়ে কথা বের হচ্ছে না। আমি ঘুমাবো সারুন। তার কাঁপা কাঁপা গলায় কথা শুনে তালহা একটু হাসল, তারপর আলতো করে তাকে মুক্ত করে দিল। সেও লজ্জায় লাল হয়ে উঠেছে, চোখ সরিয়ে নিচ্ছিল। দুজনের মধ্যেই সেই অদ্ভুত মিষ্টি নীরবতা বাস করছিল, যেখানে কথা কম অনুভূতি বেশি। শুভরাত্রি, শুভরাত্রি। তালহা হাত দিয়ে মাথা চুলকাতে চুলকাতে নিজের ঘরের দিকে ধীরে ধীরে এগোতে লাগলো। অন্যদিকে তামান্না দরজা আটকে দেওয়ার পর দ্রুত দুরু দুরু করেও বুকের হাতে হাত রেখে বিছানায় শুয়ে পড়ল। তার মন এখনও থমথমে, শরীরটা লজ্জা আর অদ্ভুত উষ্ণতায় ভরপুর। দিন যতই এগোচ্ছে সাবিহার প্রতি মেহরাবের ভালোবাসাও ততই বৃদ্ধি পাচ্ছে। আজকাল প্রায় কথা হচ্ছে দুজনের, কখনো অল্প স্বল্প, আবার কখনো বেশি। সাবিহাও নতুন দেশে নিজেকে মানিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করছে। বাহিরে টিপটিপ বৃষ্টি নেমেছে, ঘরের ঘন মেঘের ঘন আধার ছড়িয়ে পড়েছে চারিদিকে। মাঝে মধ্যে গর্জন করে মেঘেরা তার গম্ভীর গান শোনাচ্ছে। শুক্রবার অফিস ছুটির দিন। তালহা আর আরিশ দুই ভাই আজকের এই স্নিগ্ধ দিনে বাড়িতেই আছে। আরিশের হাতের ব্যথা এখন অনেকটাই সেরে গেছে। বৃষ্টি মুখর এই দিনে খাবারও বিশেষ কিছু হওয়া লাগবে, তাই খিচুড়ির সঙ্গে মশলাদার গরুর মাংস ভুনা রান্না হয়েছে। আর এই বাড়ির ছেলেরা তো বিরিয়ানি ছাড়া আর কিছুতেই সন্তুষ্ট হয় না, তাই অন্য খাবারের মূলেই বদলে একটু অন্যরকম খাবার তৈরি করা হয়েছে। তামান্না আর ওরা মিলে যত্ন করে দুপুরের রান্নাবান্না শেষ করলো। ঘরটা যেন এখন ঘানে ভরে উঠেছে মশলার টক টঙানি আর রান্নার হাসির আনন্দে। গতকাল থেকে আরিশের আচরণ অরার কাছে অদ্ভুত লাগছে, যেন সে নিজেকে অরার থেকে একটু একটু করে দূরে সরিয়ে নিচ্ছে। কথাও বলতে যেন মন করছে না, শুধু জরুরি কিছু বলেই উঠে যাচ্ছে। এই হঠাৎ পরিবর্তন অরাকে শুধু অবাক করেনি, বরং তার মনকে আরও বেশি ব্যথিত করেছে। এক ধরনের অকথিত কষ্ট যা বুঝতে পারছে না কেন এমন হলো। অরার হৃদয় ঝড়ের মতো বিক্ষুব্ধ, আর পাশে থাকা মানুষটা যেন তার থেকে হিমশীতলতা দূরত্ব বজায় রাখছে। কাজকর্ম শেষে নিজের রুমে প্রবেশ করলো অরা। বিছানায় বসে আছে আরিশ। অরাকে খেয়াল পর্যন্ত করছে না। তপ্ত নিঃশ্বাস ছাড়ল সে, এগিয়ে গেল আরিশের দিকে। আপনার কি হয়েছে আরিশ? আমার কি হবে হামিং বার্ড? জানি না আমি।
আরিশ কিছু বলল না। ওরা কিছুক্ষণ তার পাশে চুপচাপ বসে রইল। তবুও আরিশ তাকে একটা বারও কাছে টানল না। একটু অবাক করা ব্যাপার। অবশেষে ওরা নির্বিকার ভঙ্গিতে ওয়াশরুমের দিকে এগিয়ে গেল। ওরা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আরিশ দীর্ঘশ্বাস ফেলল। বউয়ের কাছ থেকে দূরে সরে থাকার চেষ্টা বড় কষ্ট তার আর নেই। এই ভাবনা ঘোরাতে ঘোরাতে সে মেহরাবকে টেক্সট করল, ভাই, মনে হচ্ছে আমার নিঃশ্বাস আটকে আছে, এভাবে থাকা কি সম্ভব? কিছুক্ষণের মধ্যে মেহরাবের রিপ্লাই আসলো, বউয়ের ভালোবাসা পেতে হলে বউকে সারপ্রাইজ দিতে গেলে এমন করতে হবে বস। রাখ তোর কেরামতি, বউ আমার কাছে আসছে অথচ আমি হাবলা পুরুষদের মতো চুপচাপ বসে আছি। আরিশ খানের পক্ষে এটা কি সম্ভব বল? তাহলে কিছু বললাম না। দাঁত বের করা ইমোজি দুইটা। মেহরাবের টেক্সট দেখে মুচকি হাসল আরিশ, তারপর ফোন ধরল, কোথাও কল করে খোঁজ নিল সব কিছু ঠিকঠাক চলছে কিনা। অপর প্রান্ত থেকে সান্ত্বনামূলক কথা শুনে কল কেটে দিল সে। নয়না, এই নয়না। মায়ের ডাকে হকচকিয়ে গেল। পড়া বাদ দিয়ে পলাশকে নিয়ে ভাবনায় বিভোর ছিল সে। হ্যাঁ মা, বলো। তুই বল তো কি হয়েছে তোর? ইদানিং এত অন্য মনস্ক থাকিস কেন? থতমত খেল নয়না, থেমে থেমে বলল, কই কি হয়েছে বলো তো? তোর বাবা তোর জন্য কি সব জামা কাপড় নিয়ে এসেছে, ড্রয়িং রুমে গিয়ে দেখে আয়। নতুন ড্রেস, উৎসাহিত কণ্ঠে বলল সে। আচ্ছা মা, যাচ্ছি। নয়না এক মুহূর্ত কালক্ষেপণ না করে ড্রয়িং রুমের দিকে এগোলো। রোকসানা মল্লিকের খটকা লাগছে। নয়নার আচরণ মোটেও ঠিকঠাক লাগছে না ওনার। আজকে ঘুমাতে হবে না। আচমকা আরিশের এমন কথায় শোয়া থেকে উঠে বসল ওরা। আরিশ খাটের পাশে দাঁড়িয়ে আছে, হাতে একটা ব্যাগ। কিন্তু কেন? আমার ইচ্ছে, উঠে এই শাড়িটা পরে নাও পাখি। আরিশ অরার দিকে ব্যাগটা এগিয়ে দিল। ওরা ব্যাগটা হাতে নিয়ে ধীরে ধীরে ব্যাগের ভেতর থেকে অপূর্ব চোখ ধাঁধানো একটা শাড়ি বের করলো। খাঁটি সোনার জরি সুতোয় হাতে বানানো জামদানি। শাড়ির জমিনে সূক্ষ্ম মসলিন আর পাড় জুড়ে জ্যামিতিক নকশা, যার মূল্য কয়েক লক্ষ টাকা। প্রতিটি সুতোয় যেন ইতিহাস, সংস্কৃতি আর ভালোবাসার ঘ্রাণ লেগে আছে। ওরা নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইল। এটা তো কোনো সাধারণ শাড়ি না, মনে হচ্ছে অনেক দামি। আরিশ হেসে বলল, না, এটা তোমার শাড়ি। তোমার শাড়ি তো সাধারণ হতে পারে না। হামিং বার্ড। নারায়ণগঞ্জের এক বুড়ো তাঁতিকে দিয়ে হাতে বুনিয়েছি 4 মাস ধরে। ওরার চোখ দুটো ঝাপসা হয়ে আসছে। টাকা পয়সার হিসাব করছে না সে, কিন্তু এতগুলো মাস ধরে একটা শাড়ি তৈরি করানো মানে কতটা ভালোবাসা লুকিয়েছিল তাতে। আপনি এতগুলো মাস ধরে এটা তৈরি করিয়েছেন? আরিশ অরাকে জড়িয়ে নিল এবার, কপালে কপাল ঠেকালো, কোমর শক্ত করে হাত রেখে বলল, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আরও কিছু দেওয়ার বাকি আছে। ওরা যেন দেহে প্রাণ ফিরে পেল। এই তো তার চেরো চেনা মানুষটা। মুচকি হাসল সে। আমি রেডি হয়ে আসছি, এখনই এখানেই চেঞ্জ করো। কিন্তু আপনি?
আরিশ কিছু বলল না, হুট করে রুমের অন্যদিকে চলে গেল। তপ্ত নিঃশ্বাস ছাড়ল অরা। রুমে বসেই চেঞ্জ করার সিদ্ধান্ত নিল। আরিশ যে অন্যদিকে গিয়ে দাঁড়িয়েছে এটাই অনেক। এখন চেঞ্জ করো হামিং বার্ড। আচমকা আরিশের আগমনে চমকালো মেয়েটা। চেয়ার নিয়ে এসে আটসাট হয়ে বসেছে। আপনি? হ্যাঁ আমি, তোমার একমাত্র স্বামী। শুরু করো। ওরা কি বলবে সেটাও যেন ভুলে গেল। এর সাথে কথা বাড়িয়ে লাভ নেই। ঝটপট চেঞ্জ করে নিল অরা। চুলগুলো আঁচড়ে কানে ডায়মন্ডের দুল ও গলায় নেকলেস পরে নিল। তবে সব গয়নাই সিম্পল। আরিশ মুগ্ধ নয়নে অরার দিকে তাকিয়ে আছে। ঠিক আছে? গলা নিচু করে শুধালো অরা। আরিশ বসা থেকে উঠে অরার দিকে এগোলো। ইচ্ছে করছে আদর করি, কিন্তু এখন তোমাকে ধরলে সব সাজগোজ নষ্ট হয়ে যাবে। ওরা ফিক করে হাসলো। বেচারা আরিশ দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে আছে সে। আর মাত্র 2 মিনিট বাকি। রাত ঠিক 12টা। ঘরের বাতি নিভে গেল আচমকায়। ওরা কিছু বুঝে ওঠার আগে চারপাশে আলোয় ভরে উঠল। হালকা গোলাপি, সোনালি আর মোমবাতির নরম আলো। ব্যাকগ্রাউন্ড ধীর লয়ের পিয়ানো মিউজিক বাজছে। নরম সাদা পর্দার আড়াল থেকে এগিয়ে এলো আরিশ, হাতে এক কালো ভেলভেট বক্স, ঠোঁটে মৃদু হাসি। শুভ জন্মদিন মাই প্রিন্সেস। চমকালো অরা। আজ ওর জন্মদিন? ভুলেই গিয়েছিল সে। চোখ ছলছল করে উঠল তার। আজ আমার জন্মদিন, সেটাও আপনি জানেন? আমার বইয়ের কোন তারিখ কি সব কিছুই জানি আমি ডার্লিং। আরিশের ঠোঁটের কোণে দুষ্টু হাসি। লোকটা আর ভালো হলো না। পেছন থেকে আরিশ জড়িয়ে ধরল তাকে, তারপর সামনে এসে ধীরে ধীরে হাত ধরে তুলল কালো রঙের ভেলভেট বক্সটা। ওরা কাপা কণ্ঠে বলল, এটার দরকার ছিল না। আরিশ হাসল, তোমার জন্মদিনে শুধু একটা জিনিস দিতে চেয়েছি, তোমার মতো রাজকীয় কিছু। বক্স খুলতে আলোর ঝলক, যেন তারার চেয়ে বেশি উজ্জ্বল কিছু। হোয়াইট গোল্ডের গড়া হীরা, খনিজ আর সবুজ এমরাল্ড চোখে পড়া এক রাজসিক চিতা। নেকলেস নয়, যেন অরার গলার জন্য এক তৈরি রাজমুকুট। তোমাকে এই জগতের একমাত্র আমার বলে জানতে এর চেয়ে দামি কিছু আমি পাইনি। আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি হামিং বার্ড। আরিশ বলল মৃদু কণ্ঠে। ওরা এখনও গয়নাটার দিকে তাকিয়ে আছে, চোখ ফেরাতে পারছে না। এজন্যই গতকাল থেকে ওরকম অদ্ভুত আচরণ করছিলেন। অদ্ভুত? হুম, রাগ করেছিলেন না, জোর করেছিলেন না, আর না আদ। থেমে গেল অরা। লজ্জা লাগছে তার। আরিশ মিটিমিটি হাসছে। আচমকায় অরার হাত দুটো পেছনে চেপে ধরে ঘাড়ে মুখ গুজে দিল সে। চোখ বন্ধ করে ফেলল Aura. I love you Aura, do you love me? অরার সমস্ত শরীর থরথর করে কাঁপছে, ঠোঁট কাঁপছে কিছু বলতে, কিন্তু শব্দ বেরোচ্ছে না। চোখে মুখে দ্বিধা, সংকোচ আর গভীর আবেগের মিশ্রণ ছায়া। আরিশ অপেক্ষায় তার ধৈর্যের সীমা যেন শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে।
অরার এই দীর্ঘ নীরবতা অসহ্য ঠেকছে তার কাছে। অরা নিজেকে সামলে নিচ্ছে, ভেতর ভেতর সাহস সঞ্চয় করছে। সেও আজ বলতে চায় ভালোবাসার সেই জমে থাকা কথা। ঠোঁট খোলার চেষ্টা করতেই হঠাৎ ঘাড়ে তীব্র এক ব্যথা অনুভব করল সে। চমকে উঠল অরা। মুহূর্তেই বুঝে গেল অধৈর্য আরিশ তার ঘাড়ে কামড়ে দিয়েছে। ভালোবাসার উন্মাদনায় একরোখা আবেগ এমন পাগলামিটুকু করাতে নিজেকে থামাতে পারল না আরিশ। লাগছে আমার। আরিশ মুচকি হাসল। অরার কথা অগ্রাহ্য করে পরপর অনেকগুলো কামড় বসালো ঘাড়ে। অপেক্ষা করালে কেন হামিং বার্ড? আমি অপেক্ষা করতে পারি না, আমার উত্তর চাই। আমি আমি থাক, আজকের দিনটা তোমার, তাই আজ কোনো জোর করব না। কাল থেকে প্রতিদিন প্রতি রাত শুধু আমার, বুঝেছ পাখি? অধৈর্য আমি আর ধৈর্য রাখতে পারছি না। ওরা মাথা নাড়ল কেবল। আরিশ তাকে কোলে তুলে নিয়ে দরজার দিকে এগোলো। ওরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছেন? Wait and see. ওরা চুপ করে গেল। ঘর থেকে বেরিয়ে বারান্দায় দিয়ে এগিয়ে যাচ্ছে আরিশ। তার প্রতিটি পদক্ষেপের সাথে বারান্দায় রং বেরঙের আলো জ্বলে উঠছে। ওরা অবাক হয়ে দেখছে সব কিছু। আরিশ এক পা এক পা করে এগিয়ে চলেছে, সাথে রঙিন বাতি জ্বলে উঠছে এবং লাল গোলাপের পাপড়ি ঝরে পড়ছে। সবকিছু স্বপ্নের মতো সুন্দর লাগছে অরার কাছে। এক পা এক পা করে তারা যখন সিঁড়ি বেয়ে নিচে নামছিল, তখন মনে হচ্ছিল তারা কোনো স্বপ্নের দৃশ্যের মাঝে হাঁটছে। ড্রয়িং রুমে পৌঁছাতেই থমকে দাঁড়ালো অরা। এক মুহূর্তের জন্য যেন নিঃশ্বাস বন্ধ হয়ে এলো তার। চারিপাশে সব পরিচিত মুখ, তাদের চোখে ভালোবাসা আর উচ্ছ্বাস। কেউ হাসছে, কেউ চোখ মুছছে, সবাই নতুন জামা কাপড় পরে দাঁড়িয়ে আছে, এমনকি অরার বাবার বাড়ির মানুষজনও। পুরো ঘর জুড়ে বাতাসে ভাসছে কনফেটি আর গোলাপের ঘ্রাণ। তাকে কোলে রেখেই নিচে নামিয়ে দিল আরিশ। এরপর ধীরে ধীরে তার হাত ধরে সামনে নিয়ে এলো। চারপাশ থেকে গেয়ে উঠল সবাই, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aura, happy birthday to you. Roksana Mallick মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরলেন। মমতার স্নেহে ভরা একটুখানি চুমু রাখলেন মেয়ের গালে। নয়না আদরে আপ্লুত হয়ে বোনকে আলতো করে জড়িয়ে ধরেছে। চোখে তার আনন্দের দীপ্তি। চারপাশে ছড়িয়ে পড়েছে এক উষ্ণ ভালোবাসায় ভরা আবহ। সবাই খুব খুশি, হাসির ঝিলিকে ভরে উঠেছে পুরো ঘরটা। ওরা সুখ আনন্দ সব একাকার হয়ে গেছে এই মুহূর্তে। তার চোখের কোণে জমে থাকা জলের বিন্দুগুলো গড়িয়ে পড়ল গাল বেয়ে। সে কখনো কল্পনা করেনি যে তার জন্মদিন এমন বিস্ময় আর ভালোবাসায় ভরা হবে। আরিশ চুপচাপ পাশে দাঁড়িয়ে অরার প্রতিক্রিয়া দেখছে। সে চোখে চোখ রেখে মৃদু হাসল। ওরা চারপাশে তাকিয়ে দেখে দেয়ালের উপর বড় করে লেখা, আমাদের আলো অরা, শুভ জন্মদিন। রঙিন বেলুন, ঝরমরে লাইটিং, পাপড়ির ছড়াছড়ি সব মিলিয়ে পুরো বাড়িটা যেন স্বপ্নপুরী হয়ে উঠেছে। ড্রয়িং রুমের একপাশে রাখা বিশাল কেকটার দিকে তাকিয়ে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর হাসি মুখে বলে, এত কিছু আমার জন্য? তোমরা আমাকে এত ভালোবাসো? রোকসানা মল্লিক বললেন, তুই আমাদের পৃথিবী রে মা, তোকে ভালো না বাসলে কাকে ভালোবাসবো? নয়না হেসে বলে, তোর জন্য আজকের পুরোটা দিনটাই শুধু চমক আর চমক আপু, সব কিছু দুলাভাইয়ের কাজ। আরিশ সামনে এসে অরার কানে ফিসফিসিয়ে বলে, চলো কেক কাটো, এরপর আরও কিছু চমক বাকি আছে। ওরা বিস্ময়ের চোখে তাকায় ওর দিকে। আরও? আরিশ মুচকি হেসে চোখ টিপে দেয়। ওরা বুঝে যায় আজকের রাতটা শুধু তার, আর শুধু আরিশের ভালোবাসায় মোড়ানো এক স্বপ্নের রাত হতে চলেছে। কেক কাটার পর বাড়ি ভরে ওঠে হাততালিতে, ক্যামেরায় ফ্ল্যাশ আর হাসির রোলেও। ওরা এক এক করে সবার মুখে কেক তুলে দিচ্ছে। সবার প্রথমে অবশ্যই আরিশকে খাইয়ে দিয়েছে। কেক খাওয়া হলে আরিশ দূরে দাঁড়িয়ে কিছু একটা নিয়ে ব্যস্ত। ওরা খেয়াল করলেও কিছু বুঝতে পারছে না। হঠাৎ ঘরের আলো নিভে গেল, চারিদিকে অন্ধকার, সকলে চুপ হয়ে গেছে। ঘর জুড়ে নেমে এসেছে গভীর অন্ধকার। তার পরপরই চারদিক থেকে একসাথে নীলচে বেগুনি রূপালি আলো ছড়িয়ে পড়ল। দেয়াল, ছাদ, মেঝে সবকিছু হারিয়ে গেল কোনো এক বিশাল গ্লাক্সির ভেতরে। তারার ঝিলিমিলি ঘুরছে গ্রহ, উঠছে উল্কা, দূরে সরে যাচ্ছে নিহারিকা। ঘর নয়, মনে হয় ওরা দাঁড়িয়ে আছে অনন্ত মহাকাশের মাঝে। চোখের সামনে দিয়ে বয়ে যাচ্ছে একটার পর একটা অসাধারণ দৃশ্য। একবার ধূসর চাঁদ, আবার কোনো লাল গ্রহ। এক এক কোণ থেকে ভেসে আসছে নরম স্পেসে স্ফুরণি, যেন মহাবিশ্ব নিজেই তার কানে গাইছে। আর এই সব কিছুর মাঝে সামনে দাঁড়িয়ে আছে আরিশ। আলো এসে পড়ছে তার মুখে, হাতে ধরা দিচ্ছে ছোট্ট একটা রিমোট। আরিশ হেসে বলল, তোমার জন্য গোটা মহাবিশ্ব এনে দিলাম হামিং বার্ড। Now tell me, will you be the queen of my universe? অরার চোখ বিস্ময়ে ছলছল করে উঠল। সে কিছু বলতে পারে না, শুধু এক ধাপ এগিয়ে এসে আলতো করে জড়িয়ে ধরে আরিশকে। চমকালো আরিশ। ওরা সবার সামনে এভাবে তাকে আলিঙ্গন করলো। ওরা কাঁপা কাঁপা গলায় বলল, Yes, I want nothing more than to be the queen of your universe. চলবে ইনশাআল্লাহ।